আল্লাহ হল সাথে একটি কথোপকথন হাতে আমরা বলি এ মুস্তাকিম আমাদের সরল পথ দেখিয়ে দিন এবং সুরাফাতেহার পরে আমরা পবিত্র কোরআনে সুরা বা করা পাই যা শুরুতে আল্লাহ তালা বলেন ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين এটা আল্লাহর কিতাব এর মধ্যে কোনো সন্দেহ নেই এটি হিদায়ত সেই মুতাকিদের জন্য অর্থাৎ সূরা ফাতিহাতে আমরা আল্লাহর কাছে হিদায়ত চাচ্ছি এবং এর পরপরই আল্লাহ তাআলা বলছেন এটা হচ্ছে মুতাকিদের জন্য হিদায়ত অতএব বলা চলে সূরা ফাতিহা হচ্ছে আল্লাহর কাছে আমাদের প্রার্থনা এবং বাকি কোরআন যেন আল্লাহর তরফ থেকে সেই প্রার্থনারই একটি উত্তর এই কারণেই আমরা যখন নামাজে দাঁড়াই প্রথম দুই রাকাতে আমরা সুরা ফাতেহার সাথে আরেকটি সুরা মিলিয়ে পড়ি সুরা ফাতেহার সাথে যেই সুরাই আমরা মিলাই না কেন আমাদের নামাজ তখন এক পবিত্র কথোপকথনে হয় যেখানে আমরা সুরা ফাতেহা পাঠের মাধ্যমে আল্লাহর কাছে হেদায়ত যাচ্ছি এবং এরপর কোরআনের অন্য যে কোনো অংশ পাঠ করার মাধ্যমে আল্লাহর তরফ থেকে সেই যাওয়ার উত্তর পাচ্ছি মনে করুন আপনি সুরা ফাতেহার পরে সুরা এখলাস পড়লেন সেক্ষেত্রে সেই আল্লাহর হেদায়তেন এবং আল্লাহ আপনাকে তার নিজের পরিচয় দেওয়ার মাধ্যমে আপনাকে হেদায়ত দিলেন শুধু এভাবেই নয় আমরা যখন শুধু সুরা পাঠ করি তখনও বাস্তবে আমরা আল্লাহ তালার সাথে একটি পবিত্র কথোপকথনে লিপ্ত হই মুসলিম গ্রন্থের হাদি কুদ্সিতে আমরা পাই রসুল সাল্লাহ আনী ওসাল্লাম বলেন আল্লাহ তায়ালা বলেন আমার বান্দা যখন বলে আলহামদুল্লা হেরবদুল আলা মিন আমি তার জবাবে বলি হামিদানি আব্দি আমার বান্দা আমার প্রশংসা করেছে সুবহান আল্লাহ একবার ভেবে দেখুন এই প্রকাণ্ড মহাবিশ্বের এক ছোট্ট নক্ষত্র পুঁজ রয়েছে সেই ছোট্ট নক্ষত্র পুঁজ রয়েছে লাখো নক্ষত্র সেই লাখো নক্ষত্রের মধ্যে তুচ্ছ এক নক্ষত্র নাম তার সূর্য সেই নগণ্য আলোক ছটাকে ঘিরে ঘুরছে গোটি কয়েক সমান গ্রহ সেই গ্রহগুলোর মধ্যে একটি হচ্ছে পৃথিবী নগন্যই ধুলিকণার কোনো এক ক্ষুদ্র কোণে শত কোটি সৃষ্টির ভিড়ে এক আপনি মহাবিশ্বের তুলনায় ক্ষুদ্র তুচ্ছ উপেক্ষণীয় এক জীব সেই আপনি মুখ থেকে উচ্চারিত করলেন আল্লাহুল্লাহ আর আপনার সেই কথা গোটা আকাশমন্ডলীকে ছেদ করে পৌঁছে গেল বিস্ময়কর এই জগতের স্রষ্টার কাছে এবং সেই মহান সত্তা সেই মহাবিশ্বের রব আপনার এই উচ্চারণ শুনে এতটা খুশি হলেন এতটা গর্বিত বোধ করলেন যে তিনি তার সবচেয়ে কাছের ফেরেশতাদের নিকট বললেন হামিদানি আবদি আমার ভান্দা আমার প্রশংসা করেছে পৃথিবীতে এমন কোনো পিতা মাতা নেই যারা তাদের সন্তানকে নিয়ে এতটা গর্ববোধ করতে পারবে এতটা আনন্দ বোধ করতে পারবে সে সন্তান তাদের জন্য তার জীবনটাও দিয়ে দিক না কেন এমন কোনো বাবা মা নেই যারা তাদের সন্তানের কাজে এতটা খুশি হতে পারবে যতটা আনন্দ বোধ যতটা গর্ববোধ আমার আপনার রব আমাদের নিয়ে করেন যখন আমরা বলি আলহামদুলিল্লাহ এরপরে আমরা যখন বলি আর রহমান রাহিম আল্লাহ তালা আরো খুশি হয়ে যান এবং বলেন আসনা আলাইয়া আব্দি আমার বান্দা আমার গুণাবলী বর্ণনা করেছে গুণগান করেছে অতঃপর আমরা যখন বলি ম্যালিক ইয়ৌমিদ্দিন তিনি বলেন মজ্জাদানি আব্দি আমার বান্দা আমার মাহাত্ম বর্ণনা করেছে এরপর আমরা বলি ইয়া ইয়া বা আমরা শুধু আপনারই ইবাদত করি এবং আপনারই কাছে সাহায্য প্রার্থনা করি তিনি তখন এর উত্তরে বলেন এটা আমার এবং আমার বান্দার মধ্যকার ব্যাপার আমার বান্দা যা চাইবে তাই সে পাবে তাই এর পরপরই আমরা আল্লাহর কাছে সবচেয়ে মূল্যবান জিনিসটি চাই কারণ আমরা বলি আমাদের সরল পথ প্রদর্শন করুন তাদের পথ যাদের প্রতি আপনি অনুগ্রহ দান করেছেন যারা গজবপ্রাপ্ত নয় এবং পথভ্রষ্টও নয় তখন আল্লাহ তালা এর উত্তরে বলেন এটা কেবল আমার বান্দার জন্যে আমার বান্দা যা চায় তাই সে পাবে অতএব আমার প্রিয় ভাই ও বোনেরা আমরা যখন নামাজি দাঁড়িয়ে সুরাফা তেহা পড়ার সুযোগ পাব এটা আমাদের জীবনের সবচেয়ে বড় নিয়ামতগুলোর একটি কারণ এর মাধ্যমে আমরা স্বয়ং আল্লাহ তালার সাথে কথা বলার সুযোগ পাচ্ছি আমাদের প্রতিটি আয়াত পাঠ করার পর তিনি এস জবাব দেন তিনি ব্যক্তিগতভাবে আমার আপনার কথা গর্বের সাথে আনন্দের সাথে তার সবচেয়ে নিকটের বান্দাদের কাছে উল্লেখ করেন আসুন আমরা আল্লাহর সাথে এই কথোপকথনের মাধ্যমে তার নৈকট্য লাভ করার চেষ্টা করি